পঞ্চম পুরস্কার।
ক্লোজ আপ স্টাডি। গ্রামের নিবিড় সবুজের মাঠে বেড়ে ওঠায় সবসময় প্রকৃতির প্রতি আলাদা টান থেকে যায়। এই কংক্রিটের শহরে এসে সে টান যেন আরও তীব্র হয়। যান্ত্রিক এই শহরের যান্ত্রিক অভিনয়ে পারদর্শী হতে গিয়ে একদিন সত্যি যন্ত্র হয়ে যাওয়ার ভয় হয়। তখন হঠাৎ দেখা শহরের টুকরো টুকরো সবুজগুলো আশা যোগায়।
সবুজের প্রতি আমার একটা টান বরাবরই ছিল, কিন্তু যখন গ্রাম ছেড়ে পড়ালেখার তাগিদে আমি শহরে চলে আসি, শহরের এই কংক্রিট কিংবা যান্ত্রিক শহর আমাকে ওই সবুজ থেকে দূরে করে দেয়। প্রকৃতি যে ওই শহরের জিনিসগুলোই দিন শেষে আপন করে নিচ্ছে, ওইখানকার সেই সৌন্দর্যটাকেই আমি আবার চিত্রকর্মে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি। বার্জারকে অসংখ্য ধন্যবাদ এমন একটি প্রতিযোগিতা অ্যারেঞ্জ করার জন্য।